আজকের গল্প অদিতি ঘোষের লেখা আত্মগ্লানি। আজও সন্ধে হতেই ধূপদুরস্ত পোশাকে বাড়ি থেকে বেরিয়ে গেল অনিমেষ। ওর গাড়িটা গেটের সীমানা পেরিয়ে যেতেই ব্যালকনিতে এসে দাঁড়ালো রিক্তা। গত বারো তেরো বছর ধরে একই ঘটনা ঘটে চলেছে। আগে তবু কিছুটা লুকোছাপা করত অনিমেষ, বিজনেসের প্রয়োজনে ক্লায়েন্টদের সঙ্গে মিট করতে যাচ্ছে এমনটাই বলে বের হতো। এখন আর সেসবের প্রয়োজন বোধ করে না ও। ক্লাবে কিংবা পার্টিতে যাচ্ছি বলেই বের হয়। অনেক সময় কিছুই বলে না, ইচ্ছা মতো বেরিয়ে যায়। রিক্তাকে সঙ্গে নিয়ে যাওয়ার প্রসঙ্গ তোলে না কখনো। রিক্তা অবশ্য সেটা প্রত্যাশাও করে না। পনেরো বছরের বিবাহিত জীবনে মাত্র দুটো বছর স্বামীর সঙ্গে বাইরে যাওয়ার সৌভাগ্য হয়েছিল ওর। তখন রিক্তার রূপের মোহে আচ্ছন্ন ছিল অনিমেষ। সুযোগ পেলেই রিক্তাকে নিয়ে বেরিয়ে পড়ত, কখনো লং ড্রাইভে, কখনো বা শপিং মলে। সেই দিনগুলো যেন এখন স্বপ্নের মতো মনে হয়। রিক্তা কল্পনাও করতে পারেনি যে ওকে নিয়ে অনিমেষের অত উন্মাদনা, অত উচ্ছ্বাস এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। দুবছর পেরোতেই অনিমেষের চোখে ও হয়ে গিয়েছিল আনকালচার্ড গাইয়া। এতগুলো বছর ধরে অনিমেষের অবহেলা সহ্য করতে করতে বাঁচার ইচ্ছেটাই চলে গেছে রিক্তার। মাঝে মাঝে মনে পড়ে যায় অনিতার বলা কথাগুলো। অনিমেষ আর রিক্তার সম্পর্কের কথা জানতে পেরে রিক্তাকে সতর্ক করেছিল অনিতা। বলেছিল, তুই ভুল করছিস রিক্তা, দাদাকে বিয়ে করলে তুই কখনোই সুখী হতে পারবি না। তোকে আর দাদাকে খুব ভালোভাবে চিনি আমি। তোদের চিন্তাধারার মধ্যে অনেক অমিল। তুই দাদাকে হয়তো সত্যিই খুব ভালোবেসে ফেলেছিস, কিন্তু দাদা তোকে ভালোবাসে বলে আমার মনে হয় না। আমার অভিজ্ঞতা থেকেই কথাটা বলছি। আমার মনে হয় তোর প্রতি দাদার এই অনুরাগ সাময়িক একটা মোহ ছাড়া কিছুই নয়। এর আগেও ও এভাবেই প্রবলভাবে আসক্ত হয়েছিল বিপাশাদির প্রতি। বছরখানেক পরই বিপাশাদিকে কাঁদিয়ে অন্য একজনের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিল। হতে পারে ও আমার নিজের দাদা, কিন্তু ওর এই আচরণ মেনে নিতে পারি না আমি। তুই আমার বন্ধু, তাই সত্যিটা জানিয়ে দিলাম শুধুমাত্র তোর ভালোর জন্য। জানি তুই হয়তো আমাকে ভুল বুঝছিস, তবু আমার যেটা ঠিক মনে হলো সেটাই করলাম। এবার তুই যেটা ভালো বুঝিস সেটা কর। রিক্তা বলেছিল, সরি রে অনিতা, তোর উপদেশ আমার কাজে লাগলো না। আমি এখন অনিকে ছাড়া কিছুই ভাবতে পারি না।
তাই এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারবো না। এরপর আর কথা না বাড়িয়ে কিছুটা বিরক্তি নিয়েই চলে গিয়েছিল অনিতা। অনিতার সেদিনের কথাকে গুরুত্ব দেওয়ায় সত্যিই কোনো প্রয়োজন বোধ করেনি রিক্তা, কারণ ও নিজেও তখন ভীষণভাবে আসক্ত হয়ে পড়েছিল অনিমেষের প্রতি। অনিমেষের স্মার্টনেস, স্ট্যাটাস এসব ওকে আকৃষ্ট করেছিল। বিলাসিতার স্রোতে গা ভাসিয়ে দিয়ে বাঁচতে চেয়েছিল ও বাকি জীবনটা। সেটা যে কত বড় ভুল ছিল তা এখন প্রতি মুহূর্তে উপলব্ধি করে ও। গাড়িটা দৃষ্টির আড়ালে চলে যেতেই পায়ে পায়ে নিজের বেডরুমে ঢুকল রিক্তা। আজ ওদের বিবাহবার্ষিকী ছিল। সেটা বেমালুম ভুলে গিয়ে নিজের মতো করে সময় কাটাতে বেরিয়ে গেল অনিমেষ। এর থেকে লজ্জার আর কি আছে? ড্রেসিং টেবিলের আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে খুঁটিয়ে দেখতে লাগলো রিক্তা। ওর বয়স এখন আটত্রিশ। তেইশ বছরের নবপরিণীতা বউয়ের মতো সেই লাবণ্য আজ আর নেই, কিন্তু এখনও যা আছে তা একেবারে হেলাফেলা করার মতো নয়। অথচ অনিমেষ এখন আর ফিরেও তাকায় না ওর দিকে। ওর মনের খোঁজ কোনো দিনই নেয়নি অনিমেষ। জীবনে কোনো দিন রিক্তাকে ভালোবেসেছিল বলে মনে হয় না, তবু ওর রূপের টানে কাছে আসতো এক সময়। এখন সব শেষ। অনিমেষেরই শারীরিক সমস্যার কারণে মা হতেও পারেনি রিক্তা। একটা বাচ্চাকে দত্তক নিতে চেয়েছিল ও, কিন্তু এত বছরেও কোনোভাবে রাজি করাতে পারেনি অনিমেষকে। তাই মরুভূমির মতো শূন্য জীবনে এখন নিজের হাহাকার শোনা ছাড়া আর কিছু করার নেই ওর। আয়নার দিকে তাকিয়ে থাকতে থাকতে নিজের দিকে প্রশ্নটা ছুড়ে দিল ও, কি পেলি রিক্তা তুই জীবনে? সুখের সাগরে ভাসতে চেয়েছিলি না? দেখ কেমন সুখ পেলি। এখন চোখের জল ফেলে আর কি হবে? এটাই তো প্রাপ্য ছিল তোর। একদিন তোরই জন্যে যে আর একজনকে অনেক চোখের জল ফেলতে হয়েছিল, সেটা কি বৃথা যাবে? ধরে নে এটা তারই সাজা। কিরে, ভুলে গেছিস নাকি সেদিনের সব কথা? ভুলে গেছিস সেই মানুষটাকে? হঠাৎ ডুকরে কেঁদে উঠল রিক্তা। না না, ভুলিনি, ভুলতে পারিনি তাকে। মেহগনি কাঠের সুদৃশ্য খাটে নরম গদির ওপর শরীরটাকে এলিয়ে দিয়ে অন্যদিনের মতো আজও স্মৃতির ঝাঁপি খুলে বসল রিক্তা। একেবারে সাধারণ একটা পরিবারের মেয়ে ছিল ও। এখন বারবার মনে হয় বৈভবহীন সেই জীবনটাই অনেক সুন্দর ছিল। বাবা রমেশ মুখার্জি রেলে চাকরি করতেন, তবে খুব একটা উঁচু পদে নয়। চার ছেলে মেয়ে, স্ত্রী ও মাকে নিয়ে ছিল তার সংসার। সংসারে তেমন সচ্ছলতা ছিল না, কিন্তু শান্তি ছিল, আনন্দ ছিল। রিক্তার মা চিরকালই খুব হিসেবি, নিপুণ হাতে সংসারটা ঠিক করে সামলাতেন। ভাই বোনদের মধ্যে সবার বড় হলো রিক্তা। ওর বোন রচনা রিক্তার থেকে তিন বছরের ছোট। তারপর দুই যমজ ভাই রঞ্জন আর রজত। প্রথম দিনের কথাটা মনে পড়তেই হাসি পেয়ে গেল রিক্তার। ওর তখন বিএ সেকেন্ড ইয়ার। তিন কুঠুরি একতলা বাড়িতে ভাই বোনদের সঙ্গে ঘর শেয়ার করে থাকতে হতো ওকে। রঞ্জন ও রজতের জন্য যে একজন প্রাইভেট টিউটার ঠিক করা হয়েছে তা জানত না রিক্তা। সেদিন কলেজ থেকে ফিরে ঘরে ঢুকতে গিয়ে থমকে দাঁড়িয়েছিল ও। সবচেয়ে বড় ঘরটাতে ভাই বোনেরা সবাই পড়াশোনা করত। ওই ঘরে দুদিকে দুটো খাট ও মধ্যিখানে একটা লম্বাটে টেবিল ছিল। তার সামনে থাকতো তিনটে কাঠের চেয়ার। রঞ্জন আর রজত ওখানে বসে পড়ত, বাবা রাত্রে ওদের পড়াতো। রিক্তা আর রচনা পড়তো দুদিকের দুই খাটে বসে। সেদিন ওদের ঘরের চেয়ারে একজনকে বসে থাকতে দেখে বেশ অবাক হয়েছিল রিক্তা। যে বসেছিল সে তখন শুধু রিক্তার মুখ চেনা। তার বাড়ি পূর্ব পাড়ায় আর দক্ষিণ পাড়ার প্রাইমারি স্কুলে পড়ায় সে। এইটুকুই জানত রিক্তা, তবে নামটা তখনও জানত না। রিক্তা দরজায় পা রাখতেই উঠে দাঁড়িয়েছিল সে। রিক্তা বলেছিল, আপনি এখানে? রীতিমতো নার্ভাস হয়ে গিয়েছিল সে। তারপর কিছুটা ধাতস্থ হয়ে অপ্রস্তুত গলায় বলেছিল, আমি তাপস ভট্টাচার্য। আপনার বাবা আমাকে আপনার ভাইদের পড়ানোর দায়িত্ব দিয়েছেন। উনিই আমাকে আসতে বলেছিলেন। তাই তার সেই নার্ভাস অবস্থা দেখে ফিক করে হেসে ফেলেছিল রিক্তা। বেচারা তৎক্ষণাৎ মুখ নিচু করেছিল। তখনই প্লেটের ওপর চায়ের কাপ নিয়ে ঘরে ঢুকেছিল মা। রিক্তার দিকে তাকিয়ে বলেছিল, ওর নাম তাপস, আমাদের পাড়ার প্রাইমারি স্কুলের মাস্টার। ও পড়াশোনায় খুব ভালো, ইংরেজিতে এম এ। তোর ভাইদের আজ থেকে পড়াবে ও। মাস্টার মশাই পড়াতে এসে গেছে, অথচ তারা এখনও খেলে বাড়ি ঢোকেনি। তুই একটু তাপসের সঙ্গে কথা বল, আমি ধরে নিয়ে আসি তোর ভাইদের।
সেই দিনই প্রথম আলাপ তাপসের সঙ্গে। তারপর আস্তে আস্তে সহজ হয়ে গিয়েছিল দুজনে দুজনের কাছে। ভাইদের পড়িয়ে চলে যাওয়ার সময় তাপসের সঙ্গে রোজই কথা বলতো রিক্তা। ক্রমে এমন অবস্থা হয়েছিল যে একে অন্যকে দেখতে না পেলে অস্থির হয়ে উঠত। তিন মাস পেরোতেই রিক্তা বুঝতে পেরেছিল যে ও প্রেমে পড়ে গেছে তাপসের। শান্ত, ভদ্র, বিনয়ী তাপস মন জয় করে নিয়েছিল রিক্তার মা বাবারও। ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছিল তাপস ও রিক্তার মধ্যে চিঠি আদান প্রদান। প্রথম চিঠিটা অবশ্য লিখেছিল রিক্তাই, তার উত্তর দিয়েছিল তাপস বেশ কয়েকদিন পর। হয়তো সাহস সঞ্চয় করতে সময় লেগেছিল। রিক্তার যখন থার্ড ইয়ার, তখন ওদের সম্পর্কের কথাটা জেনে গিয়েছিল মা বাবা। মা তাপসের কাছে বিয়ের প্রস্তাব রেখেছিল। তাপস এক কথায় রাজি হয়ে গিয়েছিল। ওর মা বাবাও রাজি হয়ে গিয়েছিলেন রিক্তাকে পুত্রবধূ করতে। ওদের প্রেমের কথা এরপর আর চাপা থাকেনি পাড়ার লোকেদের কাছে। তাপস যখন রিক্তাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্নে বিভোর, ঠিক তখনই অনিমেষের প্রতি আসক্ত হয়ে পড়েছিল রিক্তা। মাঝে মাঝেই কলেজ না গিয়ে অনিমেষের সঙ্গে সময় কাটাতে শুরু করেছিল। স্মার্ট হ্যান্ডসাম অনিমেষের কাছে তাপস তখন ম্রিয়মাণ হয়ে গিয়েছিল। অনিমেষের ঝাঁ চকচকে গাড়িতে করে এখানে ওখানে ঘুরে বেড়ানোর সুযোগ যখন হাতের মুঠোয়, তখন সাইকেল চেপে পড়াতে আসা তাপসকে দেখে করুণা হতো ওর। বড় পানসে লাগত ওর সান্নিধ্য। তাপসকে এড়িয়ে চলতে শুরু করল ও পরীক্ষার পড়ার দোহাই দিয়ে। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরই লুকিয়ে রেজিস্ট্রি ম্যারেজ করে ফেলেছিল অনিমেষের সঙ্গে। তাপসকে গুণাক্ষরেও কিছু বুঝতে দেয়নি রিক্তা। সেই দিনটার কথা আজও স্পষ্ট মনে আছে। তখন রাত আটটা। তাপস পড়াচ্ছিল রঞ্জন আর রজতকে। রিক্তা ঠাম্মার ঘরে বসে গল্পের বই পড়ছিল। হঠাৎ রিক্তাদের বাড়ির সামনে এসে দাঁড়িয়েছিল অনিমেষের গাড়িটা। রিক্তা গিয়ে খুলে দিয়েছিল সদরের দরজা। গাড়ি থেকে নেমে সোজা বাড়ির ভিতরে ঢুকেছিল দামি স্যুট পরিহিত অনিমেষ। অপরিচিত এক যুবককে রাত্রে বাড়ির ভেতরে ঢুকতে দেখে অবাক হয়েছিল মা বাবা। বাবা রিক্তার দিকে তাকিয়ে প্রশ্ন করেছিল, ইনি কে? তুই একে চিনিস? রিক্তার বদলে উত্তর দিয়েছিল অনিমেষ নিজে।
চেনে কি বলছেন? বিশেষভাবে চেনে। কথা বলতে বলতে হাতের ফাইল থেকে ওদের রেজিস্ট্রেশন বিয়ের প্রমাণ বাবার সামনে ধরেছিল। বলেছিল, আমি অনিমেষ সেন, এক সপ্তাহ আগে আমাদের বিয়ে হয়ে গেছে, তাই রিক্তা আমার ওয়াইফ। বিয়ে করে এভাবে ওকে এখানে রাখার কোনো মানে হয় না, তাই আগামী রবিবার মানে পরশু ওকে আমি এখান থেকে নিয়ে যাব। ও আপনাদের জানাতে পারেনি, সেই জন্য আমি জানিয়ে গেলাম। এখন আসি। কথা কটা বলে দ্রুত পায়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছিল অনিমেষ সেন। ঘটনার আকস্মিকতায় বিমূঢ় হয়ে গিয়েছিল বাবা মা। ভাইদের পড়ানো শেষ করে বাড়ি যেতে যেতে থমকে দাঁড়িয়েছিল তাপস, অনিমেষের কথাগুলো কানে যাওয়ায়। বাবা মায়ের উপস্থিতিকে অগ্রাহ্য করে রিক্তার হাত ধরে কেঁদে ফেলেছিল তাপস। কাঁদতে কাঁদতে বলেছিল, এ তুমি কি করলে রিক্তা? আমার সঙ্গে এইভাবে প্রবঞ্চনা করতে পারলে? আমি যে তোমাকে খুব ভালোবেসেছিলাম, তার প্রতিদান এভাবে দিলে তুমি? ভীষণ কাঁদছিল তাপস। মা এগিয়ে এসে বলেছিল, তোমাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার জানা নেই, তবে একটা কথা বলতে পারি যে আজ থেকে আমার মেয়ে আমার কাছে মৃত। জীবন থাকতে ওই প্রতারক মেয়ের মুখ আর দেখতে চাই না আমরা। পরশু থেকে চিরদিনের জন্য এই বাড়ির দরজা বন্ধ হয়ে যাবে ওর জন্যে। কাঁদতে কাঁদতে বেরিয়ে গিয়েছিল তাপস। পরের দিন ভাইদের পড়াতে আসেনি ও আর। রঞ্জন গিয়ে জেনে এসেছিল যে তার খুব জ্বর, আর জ্বরের ঘোরে সারা রাত ভুল বকেছে সে। রিক্তা তখন নতুন জীবনের স্বপ্নে মগ্ন থাকায় গুরুত্ব দেয়নি সেসব খবরে। একদিন পরই সকালে এসে রিক্তাকে নিয়ে চলে এসেছিল অনিমেষ। অনিমেষের প্রতি মোহে আচ্ছন্ন রিক্তা তখন সকলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে চলে আসতে এতটুকু দ্বিধাবোধ করেনি। বাবা মা তাদের প্রতিজ্ঞা রেখেছে, এতগুলো বছরেও কোনো সম্পর্ক রাখেনি রিক্তার সঙ্গে। প্রথম প্রথম ওদের সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করেছিল রিক্তা, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। মা বাবা তাদের সিদ্ধান্তে অটল ছিল। ছিল বললে ভুল হবে, আজও আছে। বাপের বাড়ির সবাইকার সঙ্গে সম্পর্ক ছিন্ন হলেও শুধু বোনের সঙ্গে যোগাযোগ আছে রিক্তার।
দু বছর পর রচনার কলেজে গিয়ে দেখা করেছিল রিক্তা। তখনই নিজের ঠিকানা আর ফোন নাম্বার দিয়ে এসেছিল ও। পাঁচ ছয় মাসে দুটো চিঠি লিখেছিল রচনা ওকে। পরে ফোনে কথা হয়েছে ওদের মধ্যে। এখনও রিক্তা মাঝে মাঝে ফোন করে রচনাকে। এম এ বিএড কমপ্লিট করে রচনা শিক্ষিকা হয়েছে, বিয়েও হয়ে গেছে ওর চার বছর আগে। খুব সুখে আছে রচনা। ওরই কাছে তাপসের খবর পায় রিক্তা। বাড়ির লোকের বহু অনুরোধ সত্ত্বেও বিয়ের পিঁড়িতে বসতে রাজি হয়নি তাপস প্রথমে। পাঁচ বছর পর অবশ্য বিয়ে করেছিল। এখন স্ত্রী ও সন্তান নিয়ে সুখে সংসার করছে। তবে রিক্তাকে সে ভুলতে পেরেছে কিনা জানে না ও। অবশ্য তাপসের বিয়ের ও ছেলে হওয়ার খবর শুনে খুশিই হয়েছিল রিক্তা। ভগবানের কাছে প্রার্থনা করেছিল ওরা যেন ভালো থাকে। নিজের ওপর মাঝে মাঝে খুব ঘেন্না হয় রিক্তার। মনে হয় একটা মানুষের নির্ভেজাল ভালোবাসাকে উপেক্ষা করে যে অপরাধ করেছে ও, ঈশ্বর তারই শাস্তি দিচ্ছেন ওকে। প্রতিনিয়ত আত্মগ্লানিতে ভুগছে ও, বিবেকের দংশনে বিদ্ধ হচ্ছে। ঈশ্বরের কাছে ক্ষমা চাইছে নিজের কৃতকর্মের জন্য, তবুও কি ওর পাপের প্রায়শ্চিত্ত হবে না? ঈশ্বর কি এভাবেই বাঁচিয়ে রাখবেন ওকে? পৌনে নটা নাগাদ অনিমেষের গাড়ির আওয়াজ কানে যেতে অবাক হল রিক্তা। যে মানুষ এগারোটার আগে কোনোদিনই বাড়ি আসে না, সে আজ এত তাড়াতাড়ি ফিরে এলো কেন? কিছু কি হয়েছে? কাজের মেয়ে গীতা দরজা খুলে দিয়েছে। সিঁড়ির নিচে থেকে অনিমেষের গলা শোনা গেল, তাড়াতাড়ি নিচে এসো রিক্তা, তোমার জন্য একজন অপেক্ষা করছে। কতদিন পর বাড়ি এসে এভাবে রিক্তাকে ডাকল অনিমেষ, তার হিসাব নেই। কিন্তু কে অপেক্ষা করছে ওর জন্য? কথাটা ভাবতে ভাবতে তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে নেমে এলো ও। কিন্তু নিচে এসে যা দেখল তা ওর কল্পনার বাইরে। একটা ঝাঁকড়া চুলের ফুটফুটে বাচ্চা মেয়ের হাত ধরে দাঁড়িয়ে আছে অনিমেষ। ওর অন্য হাতে একটা বড় শপিং ব্যাগ। রিক্তা নিচে নেমে আসতেই অনিমেষ বলল, এই নাও তোমার মেয়ে, ওকে ফ্রেশ করিয়ে নতুন জামা প্যান্ট পরিয়ে দাও। ওর নাম আলো। হোম থেকে এই নামই দেওয়া হয়েছে ওকে, তবে তুমি নতুন নাম দিতে পারো। ফুটফুটে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে অনিমেষের দেওয়া সব কষ্ট, সব অপমান মুহূর্তে ভুলে গেল রিক্তা। আবেগে ওর গলা জড়িয়ে এলো।
ও কাপা গলায় বলল, আমার অন্ধকার জীবনে ও যে এক ঝলক আলো এনে দিল, অন্য কোনো নাম নয়, ও আলো হয়েই থাক। আজকের দিনে তুমি এত বড় উপহার আমার জন্যে আনবে তা আমি স্বপ্নেও ভাবিনি। আজ আমি ধন্য হয়ে গেছি তোমার দেওয়া উপহার পেয়ে। অনিমেষ বলল, হ্যাঁ, উপহার তোমার, তবে তাতে ভাগ বসাতে চাই আমি নিজেও। কারণ ওর মায়া মাখানো মুখটা দেখে প্রথমেই ওকে খুব ভালো লেগে গেছে আমার, তাই আমাদের দুজনের জীবনে আলো হয়ে এসেছে। আমরা খুব যত্নে ওকে মানুষ করে তুলব। ও জানে যে ওর মায়ের কাছে আসছে। ও তোমাকে। অনিমেষের কথা শেষ হওয়ার আগেই আধো আধো মিষ্টি গলায় আলো বলল, তুমি আমার মা? দুহাত দিয়ে বুকের মধ্যে আলোকে জড়িয়ে ধরল রিক্তা। আনন্দে ওর দু চোখ জলে ভরে এলো। কান্না ভেজা গলায় বলল, হ্যাঁ সোনা, আমি তোর মা। তোর জন্যই তো এত দিন অপেক্ষা করে বসেছিলাম। একবার আমায় মা বলে ডাক। আলো ডাকল, মা। আরও গাঢ়ভাবে আলোকে জড়িয়ে ধরল রিক্তা। এতদিন ধরে যে মনোকষ্ট, যে আত্মগ্লানিতে ভুগছিল ও, তা মুহূর্তে যেন মিলিয়ে গেল। ওর শূন্য হৃদয় এক অভূতপূর্ণ ভালো লাগাই ভরে উঠল।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।